যেভাবে সাহায্য করেছে পুলিশ তো।
দিদি, পাঁচটাই হলে এক মাস হয়ে গেছে, উৎসবে ফেরার কথা বলা হয়েছে, এটা কতটা আঘাত দিয়েছে? অনেক পরিবার উৎসবে ফিরল।
এখন কিন্তু অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শেষ হলো, এবার আমরা যে যার গন্তব্যস্থলে যেতে পারি।
আসলে মাননীয় মুখ্যমন্ত্রী নানান রকম শব্দবন্ধ ব্যবহার করেন এবং তিনি আসলে মানুষের থেকে বহু বছর ধরেই বিচ্ছিন্ন। তিনি বলছিলেন যে কমার্স, পশ্চিমবঙ্গে কমার্সের অনেক ক্ষতি হবে, অনেক মানুষের কমার্শিয়াল লস হবে। প্রশ্ন হচ্ছে, সব ঘরে ঘরেই আজ বড় শোকের আবহাওয়া, সেখানে মানুষ সত্যি হয়তো নিশ্চয়ই পুজোয় জিনিস কিনবে, নিশ্চয়ই হয়তো পুজোর সামগ্রীও কিনবে, গুরুজনদের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনেদের জন্য নিশ্চয়ই কিছু না কিছু কিনবে। সেটা উৎসবের জন্য কিনবে না, সেটা মায়ের মায়ের আগমনকে প্রণাম জানাবার জন্য, বাড়ির পরিবারের সমস্ত মানুষদের জন্য তাদের কিছু কিছু কিনে দিতে হয়, সেইভাবেই হয়তো হবে। পুজোর পুজোটাকে উনি একটা উৎসব বানিয়ে ফেলেছেন, যেটা আমার বহু বছরেরই আপত্তি ছিল।
আজকে এই প্রতিবাদের যিনি আহ্বায়ক অধ্যাপক স্মৃতি কুমার সরকার, ভূতপূর্ব উপাচার্য বর্ধমান বিশ্ববিদ্যালয়, তার আশীর্বাণী দিয়ে আজকে এই অনুষ্ঠান শেষ।
ভালো লাগতো না উনি যখন বলতেন এটা একটা উৎসব। এটা উৎসব নয়, এটা মায়ের আরাধনা, পুজো। পুজো হবে এবং যার মতন করে যে যেভাবে পারবে পুজোয় যাবে এবং কেউ হয়তো টিভিতে বসে দেখবে, যাই হোক না কেন, এই পুজো যে যা করুক না কেন, যে যা যেভাবে পুজো উদযাপন করুক, আমার মনে হয় সবারই একমাত্র ধারণা থাকবে যে অসুর বধ, সত্যিকারের সমাজে যে অসুররূপী মানুষগুলো আছে তাদের বধ হওয়া প্রয়োজন।
সকলকে নমস্কার জানিয়ে আপনাদের সকলকে যারা আমাদের এই মিছিলে পদযাত্রায় পায়ে পা মিলিয়েছেন সকলকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের বলতে আমরা বৃহত্তর মানুষের গোষ্ঠীর কথা বলছি, আমি বিশেষভাবে কারোর নাম নেব না।
এই মা দুর্গার কাছে আমরা হয়তো সেই প্রার্থনাই করতে পারি।
আমাদের এই যে স্বতঃস্ফূর্ত যে সহযোগিতা, অনেকদিন আগে একজন বিখ্যাত ঐতিহাসিক বলেছিলেন যে স্বদেশী আন্দোলনের
হঠাৎ করে মুখ্যমন্ত্রী জানাচ্ছেন তিনি দশ লাখ টাকার কোনো কথাই পরিবারকে জানায়নি, এ বিষয়ে কি মত? হঠাৎ করে এরকম মত বদলালেন কেন তিনি?
দেখুন, উনি বারবারই তো মিথ্যে কথা বলেন।
সময় রবীন্দ্রনাথের প্রাণ নিয়ে গোটা বাংলা জাতি পথে নেমে গিয়েছিল, কাউকে ডাকতে হয়নি।
তো একটি মেয়ের মৃত্যু নিয়ে এবং এই রাজ্যে যেরকম হাজার হাজার ঘটনা ঘটে, নারী নির্যাতনের ঘটনা ঘটে বছরে, সেসব নিয়ে উনি যা যা কটু মন্তব্য এতদিন ধরে করেছেন, অভ্যেসটা রয়ে গেছে না, অভ্যেসটা রয়ে গেছে।
আমরা অনেকদিন পর আবার সেই রকম একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন কলকাতার পথে দেখতে পাচ্ছি, যেখানে একটা অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক পৈশাচিক ঘটনাকে কেন্দ্র করে সমস্ত মানুষের মধ্যে একটা বিবেকের টান দেখা যাচ্ছে।
এই জনমানুষের এই ভিড়, উনি কোনোদিন ভাবেননি যে মানুষ এভাবে প্রতিবাদ করবে। আর এই প্রতিবাদ শুধু একটা ঘটনা নিয়ে নয়, এই মানুষের পুঞ্জীভূত রাগ নিয়ে বহু বছর ধরে মানুষের মধ্যে একটা রাগ ভেতরে ভেতরে রয়ে গেছে।
সেই সেই জন্যে আমাদের বাংলা মায়ের সবথেকে বড় সন্তান বিবেকানন্দের এগারোই সেপ্টেম্বর তিনি শিকাগো বক্তৃতা দিয়েছিলেন।
এই আরজিকর ঘটনায় এই অভয়া বা তিলোত্তমা, তাকে যাই বলো না কেন, সে ঘুমিয়ে পড়লো, সে চিরতরে ঘুমিয়ে পড়লো, কিন্তু সে যেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে জাগিয়ে দিক।
সেই বক্তৃতার পর গোটা পৃথিবী ভারতবর্ষ সম্পর্কে যে ধারণা এবং ভারতীয় জাতীয় জাতীয়তাবোধের যে চেতনা তিনি পাল্টে দিতে পেরেছিলেন, সেই দিনটাকে স্মরণ করে আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি।
যে মা বাবার চোখে যে জল, সেই জল আপনার চোখেও দেখতে পাচ্ছি, কিন্তু যাদের হওয়া উচিত হচ্ছেন না, কি বলবেন?
একেবারে অনাড়ম্বর এক।
দেখুন, সব মায়েরই চোখে আজকে জল, কারোর চোখে জল আপনারা দেখতে পাচ্ছেন, কারোকে পাচ্ছেন না। আমি বহু মানুষের সাথে কথা বলছি দিনে রাতে, আমি তো রোজ রোজ বেরোই না, কিন্তু আমি দেখেছি বহু মানুষ কিরম যেন বিখরিত হয়ে আছে। যখনই কথা হয় বলে যে কি করব না বুঝতে পারি না, কিছু একটা করতে যাচ্ছি অন্য মনস্ক হয়ে যাচ্ছি। অনেকেই বলেছে যে আমরা তো বেশি ফেসবুক টেসবুকে লিখি না, ভালো লাগে না, কি যে লিখবো, টিভিটাই শুধু দেখি। কিরম হেব্যার হয়ে যাচ্ছে লোকজনের মানে দৈনন্দিন জীবনটা, খালি খালি মনে হচ্ছে। দেখুন, যার চোখে জল দেখতে পেলেন না তারও চোখে জল আজকে আছে, শুধু মাননীয় মুখ্যমন্ত্রীরই চোখে জল নেই, তারই কোনো অনুভূতি নেই, তারই কোনো কষ্ট নেই, কোনো লজ্জাও নেই, সত্যি কোনো লজ্জাও নেই।
আগের বার আপনার সঙ্গে যেটা হলো, তারপর প্রতিবাদ করতে গিয়ে এখন কি খানিকটা মনে হচ্ছে যেভাবে আটকে দেওয়ার চেষ্টা বারবার করা হয়, আজকেও পথে নামার আগে বাবা যখন নামছেন সেটা মানে ভয় লাগছে বারবার যেভাবে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে।
দেখুন, আমরা তো বহু বছর ধরে মার খেয়ে যাচ্ছি, এ তো আজকের কথা নয়, বহু বছর ধরে মার খাচ্ছি। আমাকে তো ওই পুলিশই মেরেছিল না চুলির মুঠি ধরে। আজকে ডায়মন্ড হারবারে যে মানে লোয়ার কোর্টের জাজরা বলছেন যে তারাই তারাও বরঞ্চ নিরাপত্তাহীনতায় ভুগছেন, এটা তো একদম সত্যি ঘটনা। ওখানে উকিলরা দাঁড়াতে যেতে পারে না। ডায়মন্ড হারবারে যে হারউড পয়েন্ট থানার ওসি দাঁড়িয়ে থেকে মেরেছিল, সে তো পুলিশ দাঁড়িয়ে থেকে, ওসি দাঁড়িয়ে থেকে গুন্ডা নিয়ে মেরেছিল, মহিলা পুলিশ দিয়ে মেরেছিল, মানে জবরদস্তি আটকে আমাকে এমনভাবে মেরেছিল যে আমার মানে হ্যামারেজ হয়ে গেছিল, ব্রেন হ্যামারেজ, মাল্টিপল হ্যামারেজ, এবং রাস্তা বন্ধ করে দিয়েছিল চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো রকম মানবিকতা উনি সব হারিয়ে ফেলেছেন, সব হারিয়ে ফেলেছেন। তিনি এ রাজ্যে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা আর রাখেন না। আর মানুষ অনেক সময় আমি বলতে শুনছি, কেউ কেউ বলছে যে সিস্টেমের বদল চাই। সিস্টেমটা চালায় কে? সিস্টেম কি? আজকে আমি যদি বলিও যে ঠিক আছে, সবাইকে যদি আহ্বান জানায় যে আমরা সপ্তাহে একদিন ঠিক করি যে আমরা কেউ চুরি করব না, যারা যারা চুরি করেন, যারা যারা মিথ্যে কথা বলেন, তারা যদি একদিন ঠিক করেন যে আমরা মিথ্যে বলবো না, আমরা চুরি করবো না, সপ্তাহে একদিন, আমি না চুরিও করি না মিথ্যে বলি, ফলে এটা আমার জন্য অ্যাপ্লিকেবল নয়। কিন্তু যারা নানান কারণে প্রয়োজনে ঘুষ দিতে হয় ছেলে মেয়েদের ভর্তি করার জন্য, তারা যদি ঠিক করেন যে না আমি ভাই দেবো না, কিন্তু বলবে কাকে গিয়ে? উপরতলার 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 কাছে গিয়ে বললেও তো কোনো সুরাহা, কোনো মীমাংসা হয় না, বরঞ্চ তার বদলি হয়ে যায়, পানিশমেন্ট পোস্টিং হয়। তো বলবে কাকে গিয়ে?